আচ্ছা, আপনারা সবাই জানেন যে আমি এখন নাটক সবচাইতে বেশি করছি এবং আমি নাটকেই অনেক বেশি কমফোর্টেবল অ্যান্ড অনেক বেশি করা হচ্ছে। রিসেন্টলি মোশাররফ ভাইয়ের সাথে জুটি হিসেবে অনেক বেশি কাজ করা হচ্ছে আমার।
ভাই একটু আসতেছি ভাই, ভাই একটু আসতেছি ভাই, গরম লাগতেছে, আপনার ওয়েট।
ফিল্ম থেকে এখন একটু দূরে আছি আপাতত এবং নাটক অঙ্গনে কাজ করছি। সবার সাথে মোটামুটি কম বেশি কাজ করা হয় বা হয়েছে, কিন্তু মোশাররফ ভাইয়ের সাথে আমার জুটিটা দর্শকরা এমনভাবে একসেপ্ট করেছে যে দর্শকরাও চায় যে আমি বেশি বেশি ওনার সাথে কাজ করি।
ফ্রেশ না হয়ে কথা বলতে পারবেন, দেখেন কি অবস্থা। সামনে বসেন ভাই, এমনি দেওয়ার কি আছে ভাই?
আপনারা জানেন তো গত ঈদে আমার 11টারও বেশি নাটক বের হয়েছে মোশাররফ ভাইয়ের সাথে, এবং এই ঈদেও মিনিমাম অনেকগুলোই, মিনিমাম বা ম্যাক্সিমাম অনেকগুলো নাটকই আপনারা আমাকে দেখতে পাবেন মোশাররফ ভাইয়ের সাথে।
গরম লাগতেছে, আমি 5 মিনিট পরে আসতেছি, চলো। 5 মিনিট পরে আসেন।
এবং আমরা রিসেন্টলি কাজ শেষ করলাম মানি মার্চেন্ট নামে একটা নাটকে, আমি আর মোশাররফ করিম, এবং এটার ডিরেক্টর ছিল রুলিন রহমান। তারপর আমি একটা কাজ শেষ করলাম হচ্ছে অবিবাহিতদের প্রবেশ নিষেধ, সেটাতেও আমার সাথে মোশাররফ ভাই ছিল এবং সেটার ডিরেক্টর ছিল সোহেল ভাই, সোহেল হাসান। তো আরও অনেকগুলো কাজ সামনে আছে পেন্ডিং, এবং সামনে আরও অনেক শুটিং করবো ঈদের আগে। সো ইনশাল্লাহ এবারও হাফ ডজন বা ডজন খানিক কাজ আমার ঈদে আসবে।